এটা মিনার তাঁবু, এক একজনের জন্য জায়গা বরাদ্দ আঠারো ইঞ্চি। এই যে আঠারো ইঞ্চির বেড এগুলি।
আমার বাম পাশে ওই খালু আর এই মাহবুব ভাই। মাহবুব ভাই ভালো করে তোলেন, তুলে একটু পাঠাই দিয়ে না। নিয়ম তো হচ্ছে অসুস্থ রোগীটা থেকে
এই যে পুরা জায়গার পুরা তাঁবুর ভিতরে এতটুকু জায়গা শুধু ফাঁকা, এতটুকু জায়গা এতটুকু জায়গায় ফাঁকা আছে, খালি আছে, আর সব সব ফিল আপ। গাদাগাদি করে এক একজনের জন্য আঠারো ইঞ্চি বা সতেরো ইঞ্চি জায়গা বরাদ্দ।
মুরব্বী যা যা খাল্লাও খায় না, আসলে এই ব্যবস্থা না না খবর আছে,
না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মন থেকে দোয়া তুলেন।
খবর আছে না। এতক্ষণে মানে এরম ফেরম।
না মানে নর্মালি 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 তারেক ভাই, সালে ভাই, এরা এই সমস্ত বিষয়ে খুব এক্সপার্ট, বুঝছেন?
তোমাদেরকে নিয়ে তো আমাদের ভয়, কারণ আমার পঁচাত্তর, তোমার তো পাঁচচল্লিশ হয় নাই।
কিন্তু এই জিনিসটা তাদের মাথায় কেন আসে নাই? মানে বললাম যে তারেক ভাই এবং সালে ভাই।
কি ডাল রুটি খাওয়ান গিয়ে ওই ছবিটা মনে হয় না টয়লেটে যে টয়লেট পেপার নাই।
এই যে পর্দা দিয়ে পার্টিশন করা, এটার ওই পারে মহিলাদের, এখানে পুরা একটা তাঁবু। ওইখান থেকে একটা তাঁবুর ভিতরে আমরা শেফার্ডের তিনশো তিনশো লোক। শোয়ার জায়গা আগের মতোই বিশ ইঞ্চি নির্ধারিত।
ঠান্ডাটা একটু বেশি, এসি এসির সার্ভিসটা ভালো এখানে।
এটা হলো আমার চিটাগাংয়ের বদ্দা, এ হইল আমেরিকান জন এফ কেনেডি, আর হইলো আমার আঙ্কেল খালু, আঙ্কেল ও আঙ্কেল ওরফে
আঙ্কেল কি নাম করতে হইতো না?
আর ঢাকার গভর্নর,
খালু, গভর্নর না,
খালু তো খালু কি সাবেক ডিসি?
হ্যাঁ, কারণ খালু এক্স ঢাকা বিভাগের কমিশনার,
সাবেক ডিসি,
হ্যাঁ,
না বিভাগীয় কমিশনার, মানে গভর্নর।
বিভাগীয় কমিশনার, গভর্নর।
হুম,
হুম,
ওদিকে দিয়ে শায়েক দুজন,
ওদিকে আছে শায়েক দুইজন।
মঞ্জুর এলাহি আর ডক্টর সাইফুল্লাহ।
এসিটা উপরের দিকে দিছে, এখন আমরা কেউ এসি পাই না।
এসিটা উপর দিকে দিয়ে রাখলো কেন?
এসিটা উপর দিকে দিলে তো
একশো টাকা জরিমানা।
সালে ভাই, সালে ভাই, সালে ভাই এক হাজার টাকা।
আরে সালা ভাই নিজে সালা লাইন ধরছে।
সালে ভাই ওই যে ওইখানে এক হাজার টাকা। সালে ভাই, রানা ভাই।
সালে ভাই আর তারেক ভাই কাপড় লাইন ধরছে সাল্লা বলি, আর আমনে।
নেন, ফোন নেন, ফোন দিয়ে হাত বাড়ান, ওদিকে তাকায়েন না, ওদিকে তাকালে তো মুশকিল। ফোন দিয়ে হাত বাড়ায় দিলে তাও ঠিক আছে, ওদিকে তাকাবেন না, ওদিকে তাকা।